আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার সামনে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন বা যেই বস্তুটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা দেখে আপনি হয়তো বুঝে গিয়েছেন যে এই জিনিস নিয়ে আমাদের লাস্ট একটি ভিডিও আপলোড করা হয়েছিল। এই জিনিস একটা লাক্সারিয়াস জিনিস, এই জিনিস একটা ইউনিক জিনিস। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ দেখলেই এই ইউনিক জিনিসটার আপনি খুঁটিনাটি সবকিছু জানতে পারবেন।
সুবাসে সুরভিত এই আঙিনা, সুবাসে সুরভিত এই আঙিনা, সুবাসে সুরভিত এই আঙিনা।
তো এখন আমার সামনে যেটি রয়েছে সেটা হলো আবু জামিল ব্র্যান্ডের একেবারে ইউনিক এবং ন্যাচারাল একটা পারফিউম অয়েল। এর স্মেল এক কথা আপনার মনকে একেবারে নরম করে দিবে বলা যায়, এবং আপনার যত মানসিক প্রেশার থাক, আপনার যত ক্লান্তি থাক, ধরেন আপনি কোনো কাজে গেলেন, আপনার একটু এনার্জি দরকার, আমি বলবো এই জিনিসটা আপনি একবার ইউজ করলে আপনার এনার্জিটাকেও কয়েক গুণ বুস্ট করতে সক্ষম। তো আপনি বলবেন যে এটা কি এমন স্মেল যেটা কিনা এতটা আপনার মেন্টালি হেল্প করবে। তো মূলত ফার্স্ট টাইম আমি বলি, এটার মধ্যে আপনি এরকম বক্সে পাবেন। তাদের বক্সিংটা এক কথায় একটু নর্মাল, নর্মাল বলতে বক্সটা আসলে আহামরি কিছু না, আমাদের মূল ফোকাস বা আমাদের মূল জিনিসটা কিন্তু এর ভিতরে। তো এরকম সিম্পল একটা বোতলে বক্সে কিন্তু আপনার কাছে এই জিনিসটা আসবে। তো এর আগে আমি বলি এর মধ্যে কি রয়েছে। এর মধ্যে রয়েছে আবু জামিল ব্র্যান্ডের Intense Neroli. তো এই জিনিসটা জাস্ট আমি এখন আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই জিনিসটার আসলে আপনি হয়তো ভিডিওতে বোতলটা দেখা মাত্রই কিন্তু মনে মনে ভাবছেন যে বক্স যা মন চায় তাই হোক, জিনিসটা কিন্তু আপনার নজরে অবশ্যই পড়েছে যে এই বোতলটা কিন্তু আপনাকে অবশ্যই যেভাবে আকৃষ্ট করেছে সেইভাবে এই বোতলটা কিন্তু আপনার আশেপাশে বা আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার চীনা যারা পরিচিত মানুষের সামনে কিন্তু ওইরকমভাবে কিন্তু আকৃষ্ট করবে সবাইকে। তো আপনি যখন এই জিনিসটা পকেট থেকে বের করবেন, অবশ্যই সবার ফোকাস থাকবে আপনার এই বোতলটার দিকে। তো এখন দেখেন এই বোতলটা কিরকম। সবাই চায় নিজের লাক্সারিয়াস সুগন্ধিটি এমন একটা বোতলে থাকবে যেটা কিনা আপনি যখন বের করবেন এবং আপনি সবার সামনে শো করবেন যে এই জিনিসটা আপনার, ওই বোতলটা যাতে এমন একটা বোতল হয় যেটা সবার নজর কাড়বে। তো আমি বলবো এটা এরকমই একটা বোতল। যেমন আপনি উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেটালের একটা ক্যাপ, এর মধ্যে সুন্দর নিখুঁত কিছু ডিজাইন করা। তাছাড়াও আপনার এর নিচেও আপনি দেখতে পাচ্ছেন গোল্ডেন মেটাল, এটাও তো এইটাও কিন্তু খুব লাক্সারি একটা কিন্তু ভাইব কিন্তু ক্রিয়েট করছে। তো এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমরা অনেক সময় আতর ইউজ করি, কিছু আপনার এখানে নাম মনে থাকে না বা এটা কি আতর, আপনার অন্য ফ্রেন্ড সার্কেল বা আপনি যাদের সামনে ইউজ করেন তাদেরকে বলে বোঝাতে পারেন না বা মনেও থাকে না। তো তারা কিন্তু এখানে কিন্তু সুন্দর করে তাদের এই আতরটার নাম কিন্তু লেদারে কিন্তু প্রিন্ট করে কিন্তু এখানে বলা যায় ঝুলিয়ে দিয়েছে। এবার আমি কথা বলবো এর ফ্রেগ্রেন্সের ব্যাপারে। তো এটা যখন আপনি, আচ্ছা আমি এটা আমাদের যে আপনার ডিকেনটা, আমি ডিকেনটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। যেমন এটা আপনি যখন ভিতরে খুলবেন, আচ্ছা এখানে কিন্তু আপনি একটা স্টিক পাবেন, এখানে কিন্তু আপনি স্টিক পাবেন। স্টিকের মাধ্যমে আপনি এই জিনিসটা সুন্দরভাবে কিন্তু এখানে ইউজ করতে পারবেন। স্টিকটা দেওয়ার একটা কারণ সেটা হলো স্টিক থাকা মানে জিনিসটাকে আরো লাক্সারি একটা ভাইব ক্রিয়েট করে। আপনি যখন এভাবে ইউজ করবেন সবার সামনে, তখন কিন্তু দেখতে এবং আপনার আশেপাশে যারা থাকবে তারা কিন্তু বুঝবে যে না, লাক্সারিয়াস কোনো জিনিস কিন্তু আপনি ইউজ করছেন। যাক, এবার আমি এর ফ্রেগ্রেন্সের ব্যাপারে কথা বলি। এটা যখন আপনি ফার্স্টে আপনি যখন স্নিফ করবেন, আপনার নাকে আপনি ধরতে পারবেন আপনার নাকে জেসমিন, নেরোলি এবং কিছুটা অরেঞ্জ বা কিছুটা আপনার বার্গামোটি, এরকম একটা ভাইব কিন্তু আপনার নাকে আসবে এবং এর প্রজেকশনটা কিন্তু খুব সুন্দর। আমি যখন এটা ব্যবহার করলাম, আমার এই রুমটার মধ্যে এই স্মেলটা কিন্তু খুব সুন্দরভাবে ব্লাস্ট করেছে। তো এইরকমভাবে কিন্তু আপনি শুরুতে বা ওপেনিংয়ে যেটা বললাম এই নোটসগুলো কিন্তু আপনি টের পাবেন। তো এরপরে আপনার অরেঞ্জ বা নেরোলির যে স্মেলটা আসছে, এখান থেকে ধীরে ধীরে আপনার নাকে কিন্তু মুভ করবে কিছুটা ব্লসম, সাইপ্রেস এবং ফ্রুটি টাইপের কিছু নোটসে। তো ফ্রুটির মধ্যে আপনি কোন স্মেলটা পাবেন সেটা যদি আমি বলি, আপনি এখানে ইজিলি ম্যাঙ্গো, একটা কাঁচা কাঁচা একটা ম্যাঙ্গো যে ফ্লেভারটা আছে বা স্মেলটা আছে, এই স্মেল বা নোটসটা কিন্তু আপনার নাকে আপনি ইজিলি ধরতে পারবেন। এরপরে আপনি ধীরে ধীরে সেখান থেকে বেজের দিকে যদি যান, কিছুটা স্যান্ডালউড, স্যান্ডালউড বলতে এখানে হোয়াইট যে স্যান্ডালউডটা রয়েছে, হোয়াইট স্যান্ডালউডের কিন্তু নোটসটা কিন্তু আপনি ধরতে পারবেন। এরপরে আপনার ধীরে ধীরে হোয়াইট স্যান্ডালউড বা সাথে আপনার হোয়াইট মাস্কের একটা পিঠাপিঠি কিন্তু নোটসগুলো কিন্তু বা বলা যায় পিঠাপিঠি একটা কম্বিনেশন কিন্তু আপনার নাকে খুব সহজে কিন্তু ধরা দিবে। যেটা শুরুতে বললাম যে আপনি এটা আপনার যখন আপনি টায়ার্ড ফিল করবেন, আপনি জাস্ট একটু ইউজ করবেন, আপনাকে এতটা রিফ্রেশিং দিবে, আপনার যে ক্লান্তি ছিল সেটা একবার অনায়াসে দূর হয়ে যাবে। এবং আপনি যখন অফিসে যদি বের হন, একটু যদি আপনি ইউজ করে বের হন, আপনার সারাদিনের কাজে আপনার বলা যায় একটু এক্সট্রা এনার্জি আপনি কিন্তু ফিল করবেন। যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বা কতটুকু পেরেছি আমি জানি না। যদি আপনি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি আপনার না বুঝতে পারেন তাহলে কিন্তু আমাদের অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু প্রাইসের ব্যাপারে অনেকেই আমাদের বলে যে আমরা প্রাইসটা ওইভাবে কেন বলে দিই না। আমাদের কিন্তু আসলে প্রাইসগুলো আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলাই থাকে যে আপনি প্রাইস জানতে বা বিস্তারিত জানতে বা অর্ডার করতে গেলে আমাদের ওয়েবসাইটে যেতে হবে। আমাদের ওয়েবসাইট কিন্তু আপনার ডিসক্রিপশনে কিন্তু দেওয়া থাকে। তাছাড়াও আপনি ফোনের মাধ্যমে আমাদের জানতে পারবেন, আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, বা আমাদের ফেসবুক পেজ রয়েছে Shanjoy Perfumes, সেখানে আপনি ফেসবুক পেজে আপনি ইনবক্স করে আপনার A to Z যা জানার দরকার আপনি কমেন্ট করলেই বা মেসেজ করলেই কিন্তু আপনার সাথে আমরা কমিউনিকেশন করব। তো জিনিসটা তো দেখলেন, যদি আপনি এমন একটা জিনিস খুঁজেন যেটা আপনি ইউজ করলে আপনার নিজের মধ্যে একটা অটোমেটিক একটা ফিল করাতে চান যে না আমি একটা ন্যাচারাল জিনিস আসলে ইউজ করেছি, তাহলে আমি বলবো এই Intense Neroli one of the best হবে আপনার জন্য। আপনি যদি এর আগের ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমাদের আই বাটনে ক্লিক করে এর আরেকটি যে রিভিউ রয়েছে, এর আরেকটা যে আপনার আতর রয়েছে যেটার নাম আপনার হাওয়া ফ্লোরাল কম্বিনেশন, এটা যদি দেখতে চান তাহলে আমাদের আই বাটনে ক্লিক করে কিন্তু এখনই ওই ভিডিওর রিভিউটি দেখতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই, চলে যাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।